বৌমা, ও বৌমা, তখন থেকে বলছি একটু মটর ডালটা দাও, কি করছোটা কি? হ্যাঁ,
এই তো, এই যে, এই যে, ওটাই খুঁজছিলাম।
দাও দাও একটু মটর ডাল দাও, গ্যাসটা কামাই যাচ্ছে, এক্ষুনি বাবু খেতে আসবে, দাও দেখি।
এই যে,
এ মা, এটা কি ডাল দিলে? এটা তো মুগ ডাল। হে ভগবান,
ও কনফিউজ হয়ে গেছি মা।
দাও ঠিকঠাক দেবে।
এই যে মা,
এ মা, এটা তো মুসুর ডাল, তুমি তুমি মটর ডাল চেনো না? হে ভগবান, আমাকে বাঁচাও।
না মানে, মানে এই যে
ঠিক আছে থাক, রাখো রাখো, আর কিছু দিতে হবে না, যাও। উফ, যাও যাও, তুমি এখনো ডাল যখন চেনো না, ছেড়ে দাও। বিয়ের আগে তোমার মা বলেছিল আমার মেয়ে সব জানে, এই তার নমুনা। তার থেকে বরং তুমি গিয়ে ঝাড়ু দিয়ে ঘরটা মুছে ফেলো, যাও দেখি। উফ ভগবান, কি যন্ত্রণা।
ঝাড়ু দিয়ে ঘর কি করে মুছবো? আচ্ছা মা। মা বলল ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিতে, কিন্তু কি করে মুছবো? আইডিয়া, ঝাড়ুটা ডুবিয়ে নি, দিয়ে ঘরটা মুছে নি।
ও বাবা গো, হে ভগবান, এ কি করলে তুমি? তোমাকে তো আমি ঘরে ঝাড় দিয়ে তারপর ঘরটা মুছতে বলেছিলাম মা গো, এ তুমি কি করছো?
কেন মা, আপনি তো বললেন ঝাড়ু দিয়ে ঘর মুছতে।
এ কোন মেয়েকে ঘরে এনেছি গো আমি? হে ভগবান, আমাকে বাঁচাও। ছাড়ো ছাড়ো, তোমাকে আর ঝাড়ু দিয়ে ঘর মুছতে হবে না। তুমি বরং আমি গ্যাসে তরকারিটা বসিয়েছি, নুন মিষ্টি কি কম হচ্ছে দেখো, যেটা লাগবে নুন লাগলে একটু নুন দিও, মিষ্টি লাগলে না হলে একটু মিষ্টি দিয়ে টেস্ট করে গ্যাসটা নিভিয়ে দিও, ঠিক আছে? দাও,
আচ্ছা।
যাও।
একটু দিতে হবে। কি জানি কোনটাতে কি আছে, এটাই দি, এটাই হবে। এ বাবা, ফেনা হচ্ছে কেন? যাই হোক, বাবা আছে, একটু টেস্ট করিয়ে দিই। বাবা দেখুন তো এটার টেস্টটা ভালো হয়েছে কিনা।
<laughs> No, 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 no. <laughs>
ও কি হলো গো, এ কি হলো গো, মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে কেন গো?
ও বাবা গো, ও বাবা,
কি মিশিয়েছো গো তুমি ডালেতে?
নুনের বদলে সার্ফ মিশিয়েছে তোমার বৌমা।
উফ, বৌমা, ও বৌমা,
কি মা ডাকছেন?
বলি ফোন ঘাটা তো অনেক হলো, এবার রাখো দেখি। রাত্রিরে রুটিটা তো বানাতে হবে নাকি? আমার হাঁটুতে খুব ব্যথা, আমি উঠতে পারছি না, যাও দেখি রুটিটা বানিয়ে নাও।
আচ্ছা মা যাচ্ছি।
হ্যাঁ যাও।
কই গো, মা যে রুটি বানাতে বলছে, বানাবো কি করে?
হ্যাঁ বলো। হ্যাঁ তো যাও বানিয়ে নাও। মানে তুমি রুটি বানাতে জানো না?
না, কিন্তু তুমি বললে বানিয়ে নেব।
আচ্ছা বেশ চলো।
হুম হুম, চলো।
হায় হায়, ছাড়ো আমাকে দাও। এ দেখো রুটিটা এইরকম ভাবে প্রথমে গোল করতে হয়, ঠিক আছে?
হুম
তারপর একটুখানি ময়দা মাখিয়ে এরকমভাবে রাখতে হয়। তারপর এটাকে এরকমভাবে বেলতে হয়, ঠিক আছে? দেখো রুটিটা এরকম গোল হলো। এবার রুটিটা এরকমভাবে চাটুতে দিয়ে দেবে।
হুম।
নাও এবার উল্টাও রুটিটা। কি করলে এটা তুমি? রুটিটা কেন গ্যাসে উল্টালে?
তুমি তো বললে উল্টে দাও।
তা বলে গোটা রুটিটা তুমি গ্যাসের মধ্যে উল্টে? ছাড়ো ছাড়ো তুমি, আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে, ছাড়ো।
আমি আগেই তো বললাম আমি পারি না।
আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, পুরোটা দেখিয়ে দিতে হবে। ওহ, এ দেখো আবার বেললাম, ঠিক আছে? এই রকম রুটিটা চাটুতে দিতে হয়। হলো? এবার আমি যখন রুটিটা উল্টাতে বলবো তখন এরকম ভাবে উল্টাবে, এরকম ভাবে, ঠিক আছে? মানে টোটালটা ধরে উল্টাবে না, এরকম ভাবে উল্টাবে।
হ্যাঁ আচ্ছা, বুঝে গেছি বুঝে গেছি।
বুঝে গেছো তো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিখে গেছো? পারবে তো? আচ্ছা বলো তো তুমি কি শিখলে?
এই তো, আগে তোমাকে ডাকবো, দিয়ে তুমি সব করে দেবে, তারপর রুটিটা হয়ে যাবে।
হ্যাঁ, কি বুঝলো রে?